আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম 650 টাকায় কটন গারারা দেখাবো আজকে। এগুলো গরমের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, সবগুলোই হচ্ছে উইন্টার, একদম হচ্ছে সামার স্পেশাল, ঠিক আছে? তো যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো আঙ্কেল এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন।
গারারাগুলো খুব চলে তো, গারারাগুলো ডিমান্ড বেশি।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, একদম হচ্ছে কটনের ভিতরে দারুণ একটা কালেকশন। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে।
পিছনে কাজ করা। আর এগুলো প্যান্ট,
এই যে দেখেন, এই হচ্ছে এটার গারারাটা থাকবে, এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকবে কত করে?
সবগুলোর 650।
650।
সবগুলোর ওড়না একই সমান, বুঝছেন? এই জন্য একটা ওড়না খুলে দেখাই দিলাম, আরগুলো কালার দেখাই দিই না।
আচ্ছা
আচ্ছা, একটা কালার,
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এটা ব্লুর ভিতরে আছে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে ওড়না, এই যে প্যান্ট, প্যান্টটা দেখেন মাত্র 650।
এটা ওড়না, আর এই হচ্ছে এটার গারারাটা। প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
হ্যাঁ, এটা একটা কালার এই।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন।
হ্যাঁ, এই যে পিছনে কাজ করা আছে।
আচ্ছা
হ্যাঁ, এই হলো ওড়নাটা, ওড়নাটা, এই হচ্ছে গারারাটা, গারারাটা 650।
এই হচ্ছে এটার ওড়নাটা, আর এই হচ্ছে এটার গারারাটা। প্রাইস থাকবে 650। 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এগুলো খুচরা মূল্য 650, পাইকারের জন্য যোগাযোগ করবেন।
হ্যাঁ, 650। এই হলো ওড়না, এইটা হচ্ছে গারারা,
এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে এটার গারারা। প্রাইস সেম 650।
সেম। আর একটা কালার আছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু হিট একটা ডিজাইন, স্টোন মিরর কাজ করা।
হ্যাঁ, এটা পিছনে কাজ করা।
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা,
হ্যাঁ, আর এই হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটার গারারাটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ, দাম 650।
আচ্ছা 650।
এটা কালার তিনটা, একটা কালার।
কালার হবে টোটাল তিনটা ভিউয়ার্স। এটা দেখেন, এটা একটা কালার, এটা হবে ওড়না, আর এই হচ্ছে এটার গারারা।
হ্যাঁ, এটা ওড়না, এইটা হচ্ছে গারারা, গারারা, গারারা সবগুলো সমান।
ওকে,
হ্যাঁ, এই সেম 650।
প্রাইস সেম 650।
আর একটা কালার আছে এই
আচ্ছা এটা একটা কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, এই গারারা, এইটা হচ্ছে ওড়নাটা।
সবগুলো কালারই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার গারারা, এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এখন দেখাবো একদম সবচেয়ে ভাইরাল কালার।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ভাইরাল একটা কালেকশন। এটা স্টোনের কাজ করা থাকবে, এটাও লিলেন কটন, এটা হাতায় কাজ প্রিন্ট করা থাকবে, এটা ব্যাক সাইডেও প্রিন্ট করা।
এই হাতায় পুরো কাজ করা, পিছনেও প্রিন্ট করা। হ্যাঁ, আর এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা, গারারাটা 650।
আর এই হচ্ছে এটার গারারাটা। ওকে, এটাও 650-এ পেয়ে যাচ্ছেন।
এগুলো রং কোচ গ্যারান্টি, বুঝছেন?
ওকে,
এই হলো ওড়নাটা। আর একটা আছে এই,
এই হচ্ছে এটার কালারগুলো, এটা একটা কালার, এই হচ্ছে ওড়না, এটাও 650-এ পেয়ে যাচ্ছেন।
আর একটা এই হলো ওড়না 650। আর এই হলো প্যান্টটা, এই প্যান্টটা অনেক সুন্দর ডিজাইনটা, 650।
এই হচ্ছে এটার গারারা। আচ্ছা
গারারা। হ্যাঁ, এটা বলে
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা নায়রা থ্রি পিস দেখাবো।
নায়রা কাট,
এটা কিন্তু এখানে কাজ করা, মিরর করা থাকবে, নায়রা কাটের ভিতরে হাতায় কাজ করা।
এই যে হাতায় কাজ করা।
দেন এইটা দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা।
এই যে ওড়নাটা, ওড়নাটা একদম পিওরের সুতি, 100% কটন।
এই দেখেন বিশাল বড় একটা কিন্তু ওড়না পাচ্ছেন জামদানি কটনের ভিতরে।
এই যে ওড়নাটা। হ্যাঁ, আর এইটা হলো গারারা প্যান্ট।
আর এই হচ্ছে এটার গারারা প্যান্টটা।
এই
প্রাইস কত এটার?
এটা প্রাইস হলো 700 টাকা, 700 টাকা।
এটা অনলি 700 টাকা।
হ্যাঁ, 750 টাকা সব জায়গায়, আমি 700 টাকা বিক্রি করি।
আচ্ছা কালারগুলো দেখায়।
এই একটা কালার,
এটা একটা কালার, ওকে, হাতায় কাজ করা।
এই হাতায় কাজ করা। আর এই হলো ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্টটা।
এইটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
হ্যাঁ, এখন দেখাবো ভাইরাল
প্রাইস সেম। এই যে দেখেন, এটা ভাইরাল গ্রাউন্ড, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, নিচে মোটা করে প্যানেল করা আছে, হাতায় কাজ করা।
গাউন। এটা হাতায় কাজ করা। এই হলো ওড়নাটা, একটা ওড়না দেখাই দেই।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা।
হ্যাঁ, এই যে নিচে কাজ করা।
এই হচ্ছে এটার প্যান্টটা, বাটার সিল্কের ভিতরে থাকবে, 800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকা।
কালার আছে কয়টা?
কালার তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
একটা কালার, যে কোনো বডি পরতে পারবে, যে কোনো বডি পরতে পারবে, ফিতা দেওয়া।
ওকে,
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হবে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
হ্যাঁ, আরেকটা আছে এই
এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হবে পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
মিষ্টি কালার। হ্যাঁ, মিষ্টি কালার। হ্যাঁ, মিষ্টি কালার, পুরোটা, এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হলো ওড়নাটা,
এটা ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট।
আর এইটা হচ্ছে প্যান্টটা।
ওকে
হ্যাঁ, এইগুলো আপনার পম্পম।
ভিউয়ার্স, এখন দেখাবো পমপম থ্রি পিস। এটা দেখেন আনারকলি থ্রি পিস, এটা অনেক চাহিদা, সম্পূর্ণ পমপম করা আছে, মানে এটা 36 থেকে 44 পরা যাবে যেহেতু ফিতা দেওয়া আছে।
এটা অনেক ডিমান্ড, এটা অনেক ডিমান্ড। হ্যাঁ, এই যে ফিতা আছে, যে কোনো মেয়েরা পরতে পারবে। হ্যাঁ, যে কোনো মেয়েরা পরতে পারবে।
এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা দেখেন সিল্কের ভিতরে থাকবে, প্যান্টটা বাটার সিল্ক।
এটা ওড়নাটা অনেক বড় ওড়না।
প্রাইস কত এটার?
এই প্যান্টটা বাটাছে মাত্র 650 টাকা।
650।
এটা কালার তিনটা কালার, হ্যাঁ চারটা কালার, চারটা।
কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
একটা কালার ব্ল্যাক, এটা অনেক চলে।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই হলো ওড়নাটা, এই যে ওড়না, এই যে প্যান্ট।
এটা প্যান্ট, এটা হচ্ছে একদম সিঁদুর লাল কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটা আছে লাল কালার, টকটকে লাল, টকটকে লাল। হ্যাঁ, এই হলো প্যান্ট, এই হলো ওড়না।
সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। প্যান্ট, এ হচ্ছে ওড়না।
আরেকটা আছে গোলাপি কালার,
এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সেম 650।
সুন্দর সেম 600। এই হলো ওড়নাটা, আর এই হলো প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, আর একটা আছে গোল জামা, জর্জেটের গোল জামা,
আচ্ছা, এরপর দেখাবো একদম মানে ভাইরাল একটা গ্রাউন্ড। এটা সব জর্জেটের ভিতর, নিচে স্লিভসের এটা নিচে কিন্তু ইনার সেট করা আছে, ঠিক আছে।
এটা সেট করা আছে 4 পিস প্যান্টটা।
এইটা হচ্ছে এটা প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে, আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, একটা কালার, একটা কালার।
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, আর লং হলো 48 প্লাস।
আচ্ছা, হুম হুম, এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, 50 লং 50। আর এই হলো ওড়নাটা, হ্যাঁ, আর এই হলো প্যান্ট। আর একটা কালার আছে এই,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম 800 টাকা।
এটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার, 800 টাকা।
আচ্ছা, সেম ভাবে প্রিন্ট করা থাকবে।
পিছনে কাজ করা, এগুলো পিছনে প্রিন্ট করা। এই আর এই হলো ওড়নাটা,
এটা ওড়না, ওড়নাগুলো বেশি সুন্দর দেখেন, প্রিন্টগুলো খুব সুন্দর।
সুন্দর, ওড়নাগুলো অনেক সুন্দর, জর্জেটের ওড়না।
এগুলো সবই জর্জেট ফ্যাব্রিক।
এই হলো প্যান্ট।
এ হচ্ছে প্যান্টটা।
এখন দেখাবো কটা পাকিস্তানি catalogue.
আচ্ছা, তো last one Pakistani inspired three piece দেখাবো আঘানুরের ভিতরে। কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, সব জর্জেট।
হ্যাঁ, এই হলো হাতায় কাজ করা,
এগুলো সবই ঈদ স্পেশাল, কুরবানি ঈদ স্পেশাল থাকবে।
ঈদের কাজ। এই হলো প্যান্ট,
প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটাও, এটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, অল ওভার কাজ করা, জর্জেটের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে।
আর এই হলো ওড়নাটা। ওড়নাটা দেখাই দে, এই ওড়না কাজ করা। হ্যাঁ, দাম মাত্র 1800 টাকা।
1800 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে চারটা, একটা কালার
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা। এটা একটা কালার, এটা সিগ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
সেকেন্ড কালার। এই হলো ওড়না।
এই হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, আর এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দাম 1800 টাকা।
এই হচ্ছে এটার প্যান্টটা, 1800 টাকা।
হ্যাঁ, আর একটা কালার আছে এই
এটা দেখেন, এটা হবে সিগ্রিন কালার, প্রাইস থাকবে সেম।
সেম।
এই হলো মাত্র 1800 টাকা।
অনলি 1800 টাকা।
এই হলো ওড়না, এই যে প্যান্টে কাজ করা, আর এই হলো ওড়নাটা।
এটা প্যান্ট। আচ্ছা, আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, আর আমাদের একটা ভাইরাল ড্রেস আছে কম দামের, একদম কম, 300 টাকা।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইজের টু পিস যারা চাচ্ছেন, এটা দেখেন গাজর টু পিস এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা গাজর টুপি, ফিতা আছে, হ্যাঁ, যে কোনো মেয়েরা পরতে পারবে, কোচিংয়ে যেতে পারবে, হ্যাঁ, কলেজ, মাত্র 300 টাকা।
আচ্ছা, ফিতা আছে। আচ্ছা আচ্ছা, প্রাইস কত এটার? এটা অনলি 300 টাকা।
হ্যাঁ, এই যে প্যান্ট আছে টু পিস, হ্যাঁ 300 টাকা।
এটা হচ্ছে প্যান্ট টু পিস।
এই আমাদের।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।